তোমাদের পাড়ার গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেকে সদস্য সংখ্যার সমান সংখ্যক চাঁদা দেওয়ায় মোট সাতশো উনত্রিশ টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য সংখ্যা কতজন বের করতে হবে। দেখো, গ্রন্থাগারের সদস্য জন সদস্য প্রত্যেকে তত টাকায় চাঁদা দেওয়ায় মোট সাতশো উনত্রিশ টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য সংখ্যা কত? তোমাদের এটাকে করতে হবে বর্গমূল। বর্গমূল করতে, বর্গমূল দুটো পদ্ধতিতে করতে পারো, উৎপাদকের সাহায্যে করতে পারো, আবার ভাগ পদ্ধতিতে করতে পারো। আমি এটাকে উৎপাদকের সাহায্যে বর্গমূল প্রথমে করিয়ে দিচ্ছি। সাতশো উনত্রিশ প্রথমে তিন দিয়ে দাও, তিন চব্বিশ বাহাত্তর, তিন তিরিকে নয়, আবার তিন দিয়ে তিন আটটা চব্বিশ, তিন একে তিন, তিন দিয়ে তিন সাতাশ একাশি, আবার তিন দিয়ে তিন নং সাতাশ, তিন তিরিকে নয়। তাহলে রুট সাতশো উনত্রিশ সমান সমান রুট এক দুই তিন চার পাঁচ ছটা তিন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা তিন, সমান সমান দুটো তিনের জন্য একটা তিনের মাথায় স্কোয়ার, পরের দুটো তিনের জন্য তিনের মাথায় স্কোয়ার, তারপরে দুটো তিনের জন্য তিনের মাথায় স্কোয়ার। তিনের স্কোয়ার থেকে তিন বেরিয়ে আসলো, এই তিনের স্কোয়ার থেকে তিন, এই তিনের স্কোয়ার থেকে তিন বেরিয়ে আসলো, তাহলে হলো তিন তিরিকে নয়, তিন নং সাতাশ। তাহলে উত্তরটা এসে গেল গ্রন্থাগারের সদস্য সংখ্যা কতজন? গ্রন্থাগারের সদস্য সংখ্যা সাতাশ জন। অতএব গ্রন্থাগারের সদস্য সংখ্যা সাতাশ জন। এই বর্গমূলটা আমরা ভাগ পদ্ধতিতেও করতে পারতাম। সাতশো উনত্রিশ দুটোর মাথায় দাগ দিতে হবে। এবার সাতের মধ্যে কতবার যায়? দুই দুগুণ চার, তিন তিরিকে নয়, বেশি হয়ে যাচ্ছে তো দুইবার যাবে। দুই দুগুণ চার, সাতের থেকে চার বিয়োগ করলে তিন হবে, নামবে উনত্রিশ। এবার এখানে আছে দুই, দুইয়ের ডবল, দুইয়ের ডবল চার আসলো। বত্রিশকে চার দিয়ে ভাগ করছি, চার সাত আঠাশ, চার আটটা বত্রিশ, আট বাদ গেলে বেশি হয়ে যাবে। আট যদি আট বাদ দাও তাহলে চারি পিঠে আট লিখবে, তাকে আট দিয়ে গুণ করে দেবে। আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, চারটা বত্রিশ আর ছয় আটত্রিশ, তিনশো উনত্রিশের বেশি হয়ে যাচ্ছে। তাহলে সাত বাদ দাও, সাত বাদ দিলে চার রিপিটে সাত, তাকে সাত দিয়ে গুণ, সাত সাতা উনপঞ্চাশ, হাতে চার, চার সাতা আঠাশ, আঠাশ আর চার বত্রিশ, তাহলে সাত বাদ যাচ্ছে, এখানে সাত, এখানে সাত, আর এখানে হবে তিনশো উনত্রিশ। এইটাকে বলা হয় ভাগ পদ্ধতিতে, ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয়।
এবার এইভাবেও করতে পারো, করে উত্তরটা লিখবা, গ্রন্থাগারের সদস্য সংখ্যা সাতাশ জন। গল্পের বই আর পাঠ্য বই এর অনুপাত দেওয়া আছে, পাঠ্য বই আঠাশটি, গল্পের বই কটি? দেখো পাঠ্য বইয়ের সংখ্যা বাই গল্পের বইয়ের সংখ্যা সমান সমান অনুপাত ফোর is to three, মানে ফোর বাই থ্রি সমান সমান, এবার দেওয়া আছে পাঠ্য বই আট, পাঠ্য বই আঠাশটি, তাহলে পাঠ্য বই উপরে আছে, তাহলে আঠাশ লিখবো উপরে, আর গল্পের বই বের করতে হবে সেটা লিখবো জিজ্ঞাসা চিহ্ন নিচে। যেহেতু চারির সাথে কত গুণ করলে আঠাশ হয়, তো আঠাশ ভাগ চার, চার সাথে আঠাশ হয়, তাহলে অতএব গল্পের বইয়ের সংখ্যা সংখ্যা সমান সমান হবে, তাহলে এখানে আছে তিন, তার সাথে এবার গুণ হবে সাত, তিন সাতা একুশ টি। মনে রাখবে এক্ষেত্রে তোমাদের জিজ্ঞাসা করতে পারে মোট বইয়ের সংখ্যা কয়টি। যদি বলে মোট বইয়ের সংখ্যা কয়টি, তাহলে এই পাঠ্য বই আঠাশ, তার সাথে গল্পের বই একুশ যোগ করলে উনপঞ্চাশটি হবে উত্তর। চারটি ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট এবং এক ঘন্টা ত্রিশ মিনিট অন্তর বাজে। বেলা বারোটায় ঘন্টাগুলি একসঙ্গে বাজার কতক্ষণ পরে আবার একসঙ্গে বাজবে? তাহলে প্রথম ঘন্টা বাজে পঁয়তাল্লিশ মিনিট অন্তর, দ্বিতীয় ঘন্টা বাজে এক ঘন্টা অন্তর, এক ঘন্টা মানে ষাট মিনিট, তার মানে ষাট মিনিট অন্তর। তারপরে আরেকটা ঘন্টা বাজে এক ঘন্টা পনেরো মিনিট অন্তর, এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, তার সঙ্গে যোগ পনেরো মিনিট, তাহলে পঁচাত্তর মিনিট অন্তর বাজবে। আর একটা ঘন্টা এক ঘন্টা তিরিশ মিনিট অন্তর বাজে। এক ঘন্টা মানে ষাট মিনিট যোগ ত্রিশ মিনিট সমান সমান নব্বই মিনিট অন্তর বাজে। এবার এগুলো লসাগু করতে হবে। পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর, নব্বই এর লসাগু। প্রথমে পাঁচ দিয়ে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ বারো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ আঠারো নব্বই। এবার তিন দিয়ে তিন তিরিকে নয়, তিনে চারি বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো। আবার তিন দিয়ে তিন এককে তিন, চারের মধ্যে যায় না তিন, পাঁচের মধ্যে তিন যায় না, তিন দুগুণ ছয়। এবার দুই দিয়ে একের মধ্যে যায় না, দুই দুগুণ চার, পাঁচের মধ্যে দুই যায় না, দুই এককে দুই। তাহলে লসাগু সমান পাঁচ গুণ তিন গুণ তিন গুণ দুই গুণ দুই গুণ পাঁচ সমান কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, পঞ্চাশ দুগুণ একশো, আর তিন ত্রিকে নয়, তাহলে নশো, নশো মিনিট। নশো মিনিটকে ঘন্টা মিনিটে করে যদি আমি ষাট দিয়ে ভাগ করে দেবো, নশোকে ষাট দিয়ে ভাগ করলে নয় এক ষাট এককে ষাট, শূন্য তিন শূন্য, ছয় পনেরো না পাঁচ ছক তিরিশ, তাহলে পনেরো ঘন্টা। তাহলে ঘন্টাগুলি আবার একসঙ্গে বাজবে কখন? ঘন্টাগুলি আবার একসঙ্গে বাজবে সমান এক, প্রথম বেলা বারোটায় একসাথে বেজেছিল, তাহলে বেলা বারোটা যোগ পনেরো ঘন্টা। তো দেখো পনেরো ঘন্টা, বারো আর পনেরো যোগ করে দাও, তাহলে সাতাশ ঘন্টা। তাহলে সাতাশ ঘন্টা হচ্ছে বেলা বারোটা আর পনেরো যোগ করলে সাতাশ, চব্বিশটায় রাত চব্বিশ ঘন্টা মানে রাত বারোটা। রাত বারোটার পরে আরও তিন ঘন্টা যেতে হবে, তাহলে রাত তিনটে। তাহলে এবার বেলা বারোটার সঙ্গে আর যদি পনেরো ঘন্টা যোগ করি তাহলে কত হয়? বেলা বারো আর পনেরো সাতাশ ঘন্টা, সাতাশ ঘন্টা হয়। এবার রাত বারোটা মানে চব্বিশ ঘন্টা, চব্বিশ বিয়োগ করে দাও, তাহলে অবশিষ্ট থাকলো মানে বিয়োগ করলে হলো তিন, তাহলে রাত তিনটের সময় ঘন্টাগুলি আবার একসঙ্গে বাজবে রাত তিনটে।
তোমাদের পরিবারে মোট মাসিক খরচের সাতচল্লিশশো পঞ্চাশ টাকা খাওয়ার জন্য ব্যয় হয়। তাহলে খাওয়ার খরচ চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। খাওয়া খরচ দশ পার্সেন্ট বাড়িয়ে, তাহলে খাওয়া খরচ বাড়লো, খাওয়া খরচ বাড়লো চার হাজার সাতশো পঞ্চাশ গুণ টেন পার্সেন্ট মানে টেন বাই হান্ড্রেড টাকা। শূন্য শূন্য কাটলাম, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে চারশো পঁচাত্তর টাকা খাওয়া খরচ বাড়লো। অন্যান্য খরচ পাঁচ হাজার নশো টাকা, অন্যান্য খরচ পাঁচ হাজার নশো টাকা। অন্যান্য খরচ ষোলো পার্সেন্ট কমানো হয়, তাহলে অন্যান্য খরচ কমলো পাঁচ হাজার নশো গুণ ষোলো পার্সেন্ট, ষোলো বাই হান্ড্রেড টাকা। শূন্য শূন্য কেটে দিলাম, উনষাট তার সঙ্গে ষোলো গুণ ছ নং চুয়ান্ন, হাতে পাঁচ, পাঁচ ছক ত্রিশ আর পাঁচে পঁয়ত্রিশ, নয় এককে নয়, পাঁচ এককে পাঁচ, চার, নয় আর পাঁচ চোদ্দো, চার হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় তিন নয়, নশো চুয়াল্লিশ টাকা। তাহলে বাড়লো খরচ বাড়লো চারশো পঁচাত্তর টাকা, কিন্তু কমে গেল নশো চুয়াল্লিশ টাকা। তাহলে কমে খরচ কমছে সেটা বেশি, তাহলে অতএব মোট মাসিক খরচ কমবে, মোট মাসিক খরচ কমবে সমান নশো চুয়াল্লিশ বিয়োগ চারশো পঁচাত্তর টাকা সমান পাঁচ আর নয় চোদ্দো, হাতে এক, সাত একে আট, আট আট ছয় চোদ্দো, হাতে এক, চার একে পাঁচ, পাঁচ আর চার নয়, চারশো উনসত্তর টাকা বিয়োগ চারশো পঁচাত্তর, পাঁচ নয় আট, আট আট ছয় চোদ্দো, হাতে এক, চার একে পাঁচ, পাঁচ পাঁচ আর চার নয়, চারশো উনসত্তর টাকা। আমার বাবার বয়স হচ্ছে বাহান্ন বছর, আট মাস কুড়ি দিন। আমার জ্যাঠামশাই বাবার চেয়ে তিন বছর দশ মাস ছাব্বিশ দিনের বড়। তাহলে জ্যাঠামশাইয়ের বয়স কত? তাহলে যোগ করলে বেরিয়ে যাবে কুড়ি আর ছাব্বিশ যোগ করলে ছেচল্লিশ দিন। আট আর দশ আঠারো মাস, বাহান্ন আর তিন পঞ্চান্ন বছর সমান দেখো পঞ্চান্ন বছর। বারো মাসে এক বছর হয়, বারোর সাথে কত যোগ করলে আঠারো হয়? বারো আর ছয় আঠারো, তাহলে বারো যোগ ছ মাস আর তিরিশ দিনে এক বছর, তিরিশ যোগ ষোলো না তিরিশ দিনে এক মাস, তিরিশ দিনে এক মাস, তা তিরিশ যোগ ষোলো এত দিন। এখানে দেখো বারো মাস যোগ আছে, তাহলে বারো মাসে এক বছর, তাহলে পঞ্চান্নর জায়গায় হবে ছাপ্পান্ন বছর, এক বেরিয়ে যাবে। এখানে আছে ছ মাস আর এখানে আছে তিরিশ দিন, তিরিশ দিনে এক মাস, তাহলে ছয়ের জায়গায় হবে সাত মাস আর ষোলো দিন। অতএব আমার জ্যাঠামশাইয়ের বয়স ছাপ্পান্ন বছর সাত মাস ষোলো দিন। দু হাজার তেরো সালের পনেরো ডিসেম্বর বারটা ছিল রবিবার। দু হাজার তেরো সালে পনেরোই ডিসেম্বর রবিবার। তাহলে দু হাজার চোদ্দো সালের পনেরোই ডিসেম্বর কী বার হবে আগে বের করবো। দেখো এখানে জানুয়ারি মাস দু হাজার তেরো সালের পনেরোই ডিসেম্বর থেকে দু হাজার চোদ্দো সালের পনেরোই ডিসেম্বরের মধ্যে জানুয়ারি মাস আছে দু হাজার চব্বিশ চোদ্দো সালে। তাই দু হাজার চোদ্দো সাল তো লিপ ইয়ার নয়, তাই তিনশো পঁয়ষট্টি দিনে বছর। তিনশো পঁয়ষট্টি দিনে বছর হলে এক বারটা একদিন পরে হবে, আর তিনশো ছেষট্টি দিনে বছর হলে বার দুদিন পর হবে। তাহলে রবিবারের একদিন পর হলো সোমবার।
দু হাজার পনেরো সালের পনেরোই ডিসেম্বর, আবার দেখো ফেব্রুয়ারি মাসটা আছে দু হাজার পনেরো সালে, কেন দু হাজার পনেরো চোদ্দো সালের পনেরোই ডিসেম্বরে ফেব্রুয়ারি মাস নেই, ডিসেম্বরের পরেই জানুয়ারি মানে চোদ্দো সাল চলে গেল। ফেব্রুয়ারি মাস পনেরো সালে, পনেরো সাল তো লিপ ইয়ার নয়, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে বছর, তাহলে একদিন পর হবে সোমবারের একদিন পর মঙ্গলবার। দু হাজার ষোলো সালের পনেরোই আগস্ট, দেখো এখানে ফেব্রুয়ারি দু হাজার পনেরো সালের পনেরোই আগস্ট থেকে দু হাজার ষোলো সালের পনেরোই আগস্টের মধ্যে ফেব্রুয়ারি মাস আছে দু হাজার ষোলো সালে, তাহলে দু হাজার ষোলো সালের দিন সংখ্যা ধরতে হবে। তো দু হাজার ষোলো সাল হচ্ছে লিপ ইয়ার বছর, তাহলে তিনশো ছেষট্টি দিনে বছর, তিনশো ছেষট্টি দিনে বছর হলে বার দুদিন পর হয়, তাহলে মঙ্গলবারের দুদিন পর কী বার হচ্ছে? বুধবার, বৃহস্পতিবার, এটা হবে বৃহস্পতিবার। যারা মনে রাখতে পারবে না তিন, তখন তারা কিভাবে করবে, তিনশো পঁয়ষট্টিকে সাত দিয়ে ভাগ করে দেবে, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এক পাঁচ চোদ্দো, সাত দুগুণ চোদ্দো, এক, তাহলে এই একদিন পর হবে। তিনশো পঁয়ষট্টি দিনে বছর হলে একদিন পর। যখন তিনশো ছেষট্টি দিনে বছর হবে তখন সাত দিয়ে যদি ভাগ করি আমি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এক ষোলো, সাত দুগুণ চোদ্দো, অবশিষ্ট আসছে দুই, তাই দুদিন পর হয়। আর সব সময় যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসটা কোন সালে আছে। এই যেমন প্রথমে আমি বলেছি দু হাজার তেরো সালের পনেরোই ডিসেম্বর, তাই ডিসেম্বর মাস মানে দু হাজার তেরো সাল শেষ হয়ে যাচ্ছে, এরপরে শুরু হচ্ছে চোদ্দো সাল, চোদ্দো সাল জানুয়ারি ফেব্রুয়ারি, তাই ফেব্রুয়ারি পড়ে যাচ্ছে চোদ্দো সাল, চোদ্দো সাল ফেব্রুয়ারি মানে তখন দেখতে হবে চোদ্দো সালের দিন সংখ্যা কত। চোদ্দো সাল তো লিপ ইয়ার নয়, তিনশো পঁয়ষট্টি দিনে বছর, তাই বারটা একদিন পর হবে, এক রবিবারে একদিন পর সোমবার। তারপরে তো আসছে দু হাজার পনেরো সাল, তো চোদ্দো সালের পনেরোই ডিসেম্বরের পরে আর মাস থাকছে না, জানুয়ারি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি তাহলে পনেরো সালে হচ্ছে, পনেরো সাল লিপ ইয়ার নয়, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে বছর হচ্ছে, তাহলে একদিন পর হবে বার, তাহলে সোমবারের একদিন পর মঙ্গলবার। এবার যখন দু হাজার ষোলো যাচ্ছ তখন ফেব্রুয়ারি মাস দেখো দু হাজার ষোলো সালে এসে যাচ্ছে, তো দু হাজার ষোলো তো লিপ ইয়ার, চারি চারি ষোলো হয়, তাহলে লিপ ইয়ার বছর, তাহলে তিনশো ছেষট্টি দিনে বছর, তিনশো ছেষট্টি দিনে বছর হলে দুদিন পর হবে, তাহলে মঙ্গলবারে দুদিন পর বুধবার বৃহস্পতিবার হয়, তাহলে বৃহস্পতিবার। এবার আমি উত্তর লিখে দেবো দু হাজার পনেরো এবং দু হাজার ষোলো সালে তোমার জন্মদিন কি কি বার পড়বে। তাহলে দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে মঙ্গলবার, ও দু হাজার ষোলো সালে বৃহস্পতিবার আমার জন্মদিন পড়বে। তৈরি করতে হবে চব্বিশ পূর্ণ এগারো বাই পনেরো কিলোমিটার, তার থেকে বিয়োগ করে দিলাম রাস্তা তৈরি হচ্ছে কতটা, পঁচিশ দিনে মোট রাস্তা তৈরি হয়, প্রতিদিন এগারো বাই পনেরো কিলোমিটার করে পঁচিশ দিনে তৈরি হবে এগারো বাই পনেরো গুণ পঁচিশ কিলোমিটার। তাহলে রাস্তা তৈরি হতে বাকি আর থাকবে কোনটা, এই মাঝখানে বিয়োগ করে দিলাম, তাহলে বাকি থাকে কত রাস্তা তৈরি হতে বাকি থাকবে বেরিয়ে গেল। কিন্তু হাতে আমার সময় কতদিন আছে, আমার তো তেত্রিশ দিনের মধ্যে রাস্তা তৈরি করতে হবে, আমার কাজ পঁচিশ দিন চলে গেল, পঁচিশ দিনের মধ্যে কাজ হয়ে গেছে, তাহলে বাকি থাকছে তেত্রিশ মাইনাস পঁচিশ দিন। তাহলে প্রতিদিন কতটা করে রাস্তা তৈরি করতে হবে আমরা ভাগ করলেই বেরিয়ে যাবে। দেখো সেকেন্ড ব্র্যাকেট চব্বিশ পূর্ণ এগারো বাই পনেরো বিয়োগ কাটাকুটি করো, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো, পাঁচ এগারো পঞ্চান্ন বাই তিন, ফার্স্ট ব্র্যাকেটে কাজ শেষ, সেকেন্ড ব্র্যাকেট ভাগ আট আর পাঁচ তেরো, তাহলে তেত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করলে আট। এবার সমান সমান কত হচ্ছে, সেকেন্ড ব্র্যাকেট পনেরো নিচে চব্বিশের সঙ্গে পনেরো গুণ, তাহলে চব্বিশ গুণ পনেরো, চার পনেরো ষাট, হাতে ছয়, পনেরো দুগুণ তিরিশ আর ছয় ছত্রিশ, তিনশো ষাট যোগ এগারো তিনশো একাত্তর, তিনশো একাত্তর বিয়োগ পঞ্চান্ন বাই তিন, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ভাগ আট সমান সমান সেকেন্ড ব্র্যাকেট পনেরো লসাগু, পনেরো একে পনেরো, তিনশো একাত্তর একে তিনশো একাত্তর বিয়োগ পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, পঞ্চান্নর সঙ্গে পাঁচ গুণ দুশো পঁচাত্তর, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পঁচিশের দুই সাতাশ, পঁচাত্তর ভাগ আট সমান সমান পাঁচ আর ছয় এগারো, হাতে এক, সাত একে আট, আট আর নয় সতেরো, হাতে এক, দুই একে তিন মিলে গেল, নামলো নিচে বাই পনেরো ভাগ আট সমান সমান ছিয়ানব্বই বাই পনেরো, আটটা গুণ ওয়ান বাই আট হয়, আট দিয়ে কাটাকুটি করো, আট একে আট, আট দুগুণ ষোলো, বারো হলো। এবার তিন দিয়ে কাটো, তিনে চারি বারো, তিন পাঁচা পনেরো সমান সমান চার বাই পাঁচ। এবার উত্তর লিখবো, তাহলে বাকি দিনের প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে, তাহলে প্রতিদিন চার বাই পাঁচ কিমি করে রাস্তা তৈরি করতে হবে।